প্রিয় দর্শক, ভিটামিন ই আমাদের শরীরে কি কি কাজে লাগে সে সম্পর্কে আমরা আগেই জেনেছি। ভিটামিন ই যুক্ত সুষম খাবার খাওয়া অবশ্যই ভালো, কিন্তু যদি আমরা মুখের দাগ দূর করতে, বলিরেখা, রোদে পড়া দাগ দূর করতে, চোখের নিচে কালো দাগ ইত্যাদি দূর করে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সরাসরি ভিটামিন ই ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারি। এই সমস্ত সমস্যায় ই-ক্যাপ কিভাবে ব্যবহার করতে হবে তার বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে বর্ণনা করা হয়েছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ই-ক্যাপ বা ভিটামিন ই ক্যাপসুল ত্বকের যত্নে এক শক্তিশালী এন্টিঅক্সিডেন্ট। যেহেতু এগুলো নির্ভেজাল, তাই এগুলো খাওয়ার পাশাপাশি ত্বক ও চুলে অনায়াসে ব্যবহার করা যায়। অডিয়েন্স, আমরা জানি যে ফার্মেসির দোকানে সবুজ ও কমলা রঙের দুই ধরনের ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায়। ক্যাপসুলের মধ্যে থাকা এই তেল একটু ভারী। নর্মাল এবং ড্রাই স্কিনের জন্য এই তেল খুবই মানানসই। তৈলাক্ত ত্বকের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু হলেই হবে। ভিটামিন ই ট্যাবলেটের মধ্যে থাকা তেল নিয়মিত ত্বকে লাগালে ত্বকের ভিতরের পুষ্টির ঘাটতি দূর হয়। এতে স্বাভাবিকভাবেই ত্বক ফর্সা হয়ে ওঠে, সেই সঙ্গে সার্বিক সৌন্দর্য বাড়ে। তাই অল্প সময়ে ত্বককে সুন্দর করতে ভিটামিন ই ট্যাবলেট অত্যন্ত কার্যকর। ত্বকের যত্নে ভিটামিন ই-ক্যাপ কিভাবে ব্যবহার করতে হবে, ভিউয়ার্স আসুন বিস্তারিত এখন তা জেনে নিই। ১. মুখের দাগ দূর করতে। এক্ষেত্রে একটি ভিটামিন ই ট্যাবলেট নিয়ে তার ভিতরে থাকা তরল তেল সংগ্রহ করুন। তারপর সেই তরল তেল মুখে লাগিয়ে অন্তত ৫ থেকে ১০ মিনিট ভালো করে ম্যাসাজ করুন। এরপর ৩০ মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। ত্বকের কোনো অংশে মেলানিন বেশি জমে গেলে সেই অংশের রং অন্যান্য অংশের চেয়ে কালো দেখায়। ত্বকের কালো অংশে ভিটামিন ই লাগালে তা ধীরে ধীরে হাইপার পিগমেন্টেশন কমিয়ে ত্বকের রং স্বাভাবিক করে তোলে। ত্বকে যদি অনেক পুরনো কাটা দাগ, ব্রণের দাগ বা পক্সের দাগ থাকে, তবে প্রতিদিন সেই দাগে ১-২ ফোঁটা করে ভিটামিন ই তেল লাগিয়ে রাখুন। ধীরে ধীরে হলেও দাগটা হালকা হবে। এ ধরনের দাগ হালকা করতে ভিটামিন ই তেল খুবই কার্যকরী। ২. বলিরেখা কমাতে। ভিটামিন ই তেল প্রাকৃতিকভাবে বয়সের ছাপের বিরুদ্ধে কাজ করে। ভিটামিন ই ক্ষতিগ্রস্ত টিস্যু সারিয়ে ত্বক কোমল সুন্দর করে তোলে এবং এটি ত্বককে ময়শ্চারাইজ করে রাখে। এটি নিয়মিত ব্যবহারে ত্বকের বয়স বাড়তে দেয় না। এজন্য প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভিটামিন ই অয়েল মুখে লাগিয়ে ভালো করে ম্যাসাজ করুন। পরের দিন ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফেলুন। প্রিয় দর্শক, বলিরেখা দূর করার জন্য আরেকটি উত্তম পদ্ধতি হচ্ছে একটি পাত্রে ১ চা চামচ মধু, ১ চা চামচ লেবুর রস, ১ টেবিল চামচ টক দই ও ৩টি ভিটামিন ই ক্যাপসুলের তেল মিশিয়ে মিশ্রণটি চোখের আশেপাশে ত্বকসহ মুখে ভালোভাবে ঘষে ঘষে লাগান। ২০-২৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এটি বলিরেখা দূর করবে।
3. চোখের নিচে কালো দাগ দূর করতে। চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করতে রাতে ঘুমানোর আগে চোখের আশেপাশের ত্বকে ভিটামিন ই অয়েল লাগিয়ে রাখুন। পরদিন পানি দিয়ে ধুয়ে ফেলুন। 4. হাতের যত্নে। মেয়েদের ঘরে কাজ করতে, যেমন কাপড় কাচতে বা বাসন মাজতে বা এই ধরনের কাজে অনেক সময় হাত খসখসে হয়ে যায়। এমন পরিস্থিতিতে হাতের সৌন্দর্য ধরে রাখতে ভিটামিন ই ট্যাবলেটের তরলটুকু লাগিয়ে নেবেন। ডিয়ার ভিউয়ার্স, অনেক সময় অনেকের হাতের চামড়া কুঁচকে যায় কিংবা অনেকের কনুই বা হাঁটুতে কালো দাগ হয়ে থাকে। এমন ক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল কেটে সেই তেল হাতের ত্বকে, কনুই বা হাঁটুতে সরাসরি ক্রিমের মতো মেখে নিন। 2 সপ্তাহ পর থেকেই উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাবেন। 5. রোদে পড়া ভাব পরিচর্যায়। 4 থেকে 5টি ভিটামিন ই ক্যাপসুল থেকে তরল সংগ্রহ করে তার সঙ্গে সমপরিমাণ লেবু রস মিশিয়ে মিশ্রণ বানান। এরপর সেটি ত্বকে লাগিয়ে ভালো করে ম্যাসাজ করুন। এটি ত্বকের পোড়াভাব কমাতে সাহায্য করবে। তাছাড়া মুখে সানস্ক্রিন লাগানোর আগে ভিটামিন ই তেল মেখে নিন। ভিটামিন ই যুক্ত সানস্ক্রিনও ব্যবহার করতে পারেন। এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে সুরক্ষা করবে। 6. নখের পরিচর্যায়। নখ দৃঢ় ও দীর্ঘ করতে ভিটামিন ই সেরা। এর ময়শ্চারাইজিং উপাদান নখকে শক্তিশালী করে, নখের শুষ্কতা দূর করে, ভেঙে যাওয়া রোধ করে। হালকা গরম পানিতে একটি বা দুইটি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে 10 মিনিট হাত ডুবিয়ে রাখুন। সপ্তাহে 3-4 বার তা করতে পারেন, অথবা নখে সরাসরি ভিটামিন ই তেল লাগিয়ে 5 মিনিট ম্যাসাজ করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ ভিটামিন ই এর কার্যকারিতা সম্পর্কে জানতে পারলাম। পরবর্তী ভিডিওতে চুলের যত্নে ভিটামিন ই এর কার্যকারিতা ও ব্যবহার বিধি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য হেলথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।